কৃষকদের সচেতনতার পাঠ ডোমকলে। বৃহস্পতিবার ডোমকল থানা পুলিশ ও দমকল বাহিনীর যৌথ উদ্যোগে ডোমকল রায়পুর গ্রাম পঞ্চায়েত কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক বিশেষ সচেতনতা শিবির। এই শিবিরে মূলত অগ্নিকাণ্ড প্রতিরোধ, জরুরি মুহূর্তে কি করণীয় এবং চাষাবাদের সময় আগুন সংক্রান্ত সুরক্ষা নিয়ম নিয়ে বিশদে আলোচনা করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন রায়পুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিভিন্ন পঞ্চায়েত সদস্য ও এলাকার অসংখ্য কৃষকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আর এই ইচ্ছাকৃত আগুন দেওয়া, অন্য লোকের ক্ষতি করে দেওয়া এবং ফায়ার ব্রিগেডকে হুমকি দেওয়া, প্রশাসনকে হুমকি দেওয়া, কেন আসবে না, আমি আইনের সাহায্য নেবো, আমি প্রধানকে বলবো, আমি পার্টির সাহায্য নেবো, আপনারা যদি না আসেন এই ব্যবস্থা করবো, অফিস ভাঙচুর করবো, এগুলো হয়।
বৃহস্পতিবার ডোমকল থানার পুলিশ ও দমকল বাহিনীর যৌথ উদ্যোগে ডোমকল রায়পুর গ্রাম পঞ্চায়েত কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো এক বিশেষ সচেতনতা শিবির। এই শিবিরে গ্রামবাসীদের পাঠ দেওয়া হয় আগুন লাগলে কিভাবে তা দ্রুত নিয়ন্ত্রণে আনা যায়, কী ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত এবং অগ্নি নির্বাপনের বিভিন্ন কৌশল নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি জমির মধ্যে শুকনো খড় বা দাহ্য পদার্থের কারণে যাতে আগুন না ছড়িয়ে পড়ে সেই দিকে নজর রাখার পরামর্শও দেওয়া হয়।
এবার এই জিনিসে আমাদের প্রশাসনের তরফ থেকে এটা অনুরোধের সাবজেক্ট থাকলো এবং তার সঙ্গে সঙ্গে একটা আদেশমূলক গল্প হচ্ছে এটাই, আপনারাও বলবেন ওটা, কি যার জমিতে আগুন লাগছে আর যেখান থেকে আগুন শুরু হচ্ছে তার নামে লিগ্যাল অ্যাকশন হবে।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।